নমস্কার, সঞ্জীবনী সুধা এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব
পুত্র অপূর্বর চোখে পিতা সঞ্জীব চট্টোপাধ্যায়। যযাতি হয়ে পুরুকে বাঁচিয়ে রাখার বাসনা কি অন্যায়? লেখা Apurba Chattopadhyay, প্রথম পর্ব।
চমৎকার এক মায়াবী আলো আকাশে ছড়িয়ে সূর্যদেব প্রতিদিনের মতো সেদিনও বিদায় নেওয়ার তোড়জোড় করছেন। মনটা বড়ই খারাপ। দাঁড়িয়ে আছি ছাদে। উনিশশো তিরানব্বই সালের তেরোই আগস্টের সেই অদ্ভুত বিষণ্ণ সন্ধ্যা। শ্রাবণ মাসের এই গোধূলি বেলায় প্রায় প্রতিদিনই ঈশ্বর তার অলৌকিক তুলি দিয়ে পশ্চিম আকাশের বিশাল ক্যানভাসে অসাধারণ অসাধারণ ছবি আঁকেন। সেদিনও তিনি রঙের ফোয়ারা ছিটিয়ে সৃষ্টি করেছিলেন অপূর্ব এক শিল্পকর্ম। তার ছবি আঁকা শেষ হওয়ার পরেই আমাদের প্রত্যেকের জীবনে নেমে আসবে সন্ধ্যা। দিনটা ছিল মঙ্গলবার। আমার জীবনে এরপরও বহু মঙ্গল ও বুধবার এসেছে এবং যতদিন বাঁচব ততদিন নিয়ম মাফিক এই বার দুটি আসবেও। তবে তিরানব্বই সালের তেরো ও চোদ্দই আগস্ট মঙ্গল ও বুধবারকে আমি আমৃত্যু ভুলতে পারবো না। সেই বিকেলে আমার মা গীতা চট্টোপাধ্যায় একটু একটু করে গভীর থেকে আরও গভীরতর আধারে ডুবে যাচ্ছিলেন। প্রেশার যন্ত্রটি তার বাহুতে লাগিয়ে চিকিৎসক মশাই তখন গম্ভীর মুখে বসে আছেন। শত চাপেও পারদ কিছুতেই ঊর্ধ্বমুখী হচ্ছে না। চারপাশে বিষণ্ণ মুখে দাঁড়িয়ে আছে আমার বোন, কাকা, কাকিমা, ছোট পিসি ও ছায়াদি। একটা চেয়ারে বসে আছেন আমার আরেক বন্ধু, আমার প্রাণের দিদা, আদ্যাপীঠ আশ্রমের ব্রহ্মচারিণী বেলা দেবী। কিন্তু বাবা কোথায়? আমার বাবা, আমার বন্ধু সঞ্জীব বাবু তখন পুজোর লেখায় মগ্ন। আমাকে দুপুরবেলাতেই বলেছিলেন, গীতার অবস্থা মোটে ভালো নয় রে, আর কোনো আশা নেই। আজই আমাকে এবারের উপন্যাসটা শেষ করতে হবে।
তা না হলে আমি কিছুতেই আর এটাকে শেষ করতে পারবো না। সব কাজ মিটে গেলে আবার নতুন প্লট ভেবে নতুন লেখা শুরু করতে পারবো কিনা কে জানে। তবে আমার মনে হয় আজ কিছু হবে না, কিন্তু অবস্থা খুব খারাপ হলে আমাকে অবশ্যই ডাকবে। ও তো আমার শুধু বউ নয়, আমার ছোটবেলার বন্ধুরে। সেদিন দুপুর থেকেই বাবা লিখছিলেন। লেখা শেষ হলো রাত আটটা নাগাদ। তার মিনিট পনেরো বাদেই বাবা খাতা হাতে নেমে এলেন নিচে, মায়ের বিছানার পাশে। গত এক মাস আগে এক সকালে মা আবার পুরোপুরি অন্য জগতে চলে গেছেন। এটা তৃতীয়বার। আগের সব অস্ত্র প্রয়োগ করেও তাকে আর কিছুতেই আমাদের রাজ্যে ফিরিয়ে আনতে পারছেন না চিকিৎসকরা। মা এখন যে অবস্থায় আছেন, সেই জগতে কি ধরনের ঘটনা ঘটে তা বিজ্ঞানের কাছে বোধহয় আজও অজানা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তাকে বলা হয় কোমা। সেই অজানা জগতে যাওয়ার আগের দিন সন্ধ্যাতেও মা দিব্যি কথা বলেছিলেন। জড়ানো কথা হলেও তা বোঝা যেত। বাবাকে বলেছিলেন, অনেকদিন চাচার কাটলেট খাইনি, কাল অফিস থেকে ফেরার সময় নিয়ে এসো, আবার আমরা সবাই একসঙ্গে বসে খাবো, সঙ্গে একটা কফির বোতল আনবে, কাটলেটের পর কফি খাবো। সেদিন রাতের খাওয়া সেরে যথারীতি এক গাদা ওষুধ ও ইঞ্জেকশন শরীরে নিয়ে মা শুয়ে পড়লেন। সেই রাতে সেই ঘুমের হাত ধরেই মা চলে গেলেন আর এক গভীর ঘুমে, হারিয়ে যাওয়া প্রিয়জনের খোঁজে। সেই ঘুম আর কোনোদিনই ভাঙল না। অবশেষে তলিয়ে গেলেন চিরঘুমে। এ জীবনে চাচার কাটলেট ও কফি খাওয়া মায়ের আর হলো না। আমাদের মস্তিষ্কের যে অংশটিকে প্যারাইটাল লোব বলে চিহ্নিত করা হয়, ঠিক সেইখানেই একটি বড় সড়ো হাঁসের ডিমের আকারের টিউমার নিঃশব্দে যে বেড়ে উঠছিল তা আমরা নিজেরাও কখনো বুঝতে পারিনি। যেদিন ধরা পড়ল তার দিন দশেক বাদে জানা গেল মায়ের মাথায় যেটি বাড়ছে সেটি ঢোঁড়া সাপ নয়, একেবারে রাজসর্প, শঙ্খচূড়। তার ছোবল থেকে নিস্তার পাওয়ার কোনো উপায় নেই। ব্রেন ক্যান্সারে আক্রান্ত আমার মা।
থাক সে কথা। বাবা নিচে নেমে আসা মাত্র আমার কাকা একটা চেয়ার এনে রাখলেন মায়ের খাটের পাশে। দীর্ঘ বত্রিশ বছর আগের ঘটনা, কিন্তু আমার মনের সেলুলয়েডে সেই দৃশ্যটি আজও অমলিন। সাদা কালো ছবি হলেও এতদিনেও তা এক ফোঁটা ঝাপসা হয়নি। বাবা সেই চেয়ারে এসে বসলেন, পরনে সাদা পাজামা ও হাফহাতা গেঞ্জি। মা শুয়ে আছেন আদ্যাপীঠ আশ্রম থেকে বেলা দিদির এনে দেওয়া হসপিটাল বেডে। বাবা খাতাটা বিছানায় শুইয়ে মায়ের ডান হাতের উপর নিজের হাতটা রেখে বেশ কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। মনেতে যে প্রবল ঝড় উঠেছে, যে কোনো মুহূর্তেই হাতটা ছেড়ে গীতা চিরতরে হারিয়ে যাবে অন্য এক অজানা জীবনে, অন্য জগতে। চোখ থেকে এক ফোঁটা জল টুপ করে ঝরে পড়ল আমার মায়ের হাতের ওপর। গভীর মমতায় সেই অশ্রুবিন্দুকে মুছতে মুছতে বাবা বললেন, গীতা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? এই কিছুক্ষণ আগে আমি সাধের ময়না শেষ করলাম। তোমাকে আমি এর প্রথম চ্যাপ্টারটা পড়ে শুনিয়েছিলাম, তারপর তুমি শোনার মতো অবস্থায় ছিলে না। আজ আমি আমার জীবনের একটা বড় পর্ব শেষ করলাম। তুমি আমার জীবনে আসার পর বঙ্কিম ও প্রতিমাকে চরিত্র করে যে গল্প উপন্যাস লেখা শুরু হয়েছিল তা আজ শেষ হলো সাধের ময়নাতে। প্রতিমা চলে গেলে বঙ্কিম আর একা কি করবে? সেও প্রতিমার মতো হারিয়ে যাক এই পৃথিবীর বুক থেকে। বঙ্কিম প্রতিমা সিরিজের এটাই শেষ উপন্যাস বা গল্প। তুমি ভালো থেকো। আমার বাবার চোখ দুটো খুবই উজ্জ্বল ও টানা টানা। মামার বাড়ির দিক থেকেই বাবা এটা বোধহয় পেয়েছিল। তার মামা প্রয়াত জহর মুখোপাধ্যায় বা মামাতো ভাই মানস মুখোপাধ্যায়ের চোখ দুটোও ছিল ভীষণই প্রাণবন্ত উজ্জ্বল। মা বাবার এই চোখ নিয়ে মাঝে মধ্যেই খুব মজা করতেন। কথা শেষ করেই বাবা চেয়ার ছেড়ে উঠে পড়ে বললেন, অনেক রাত হলো, তোমরা তো সবাই এখানে আছো, যাই আমি পুজোটা সেরে আসি। বাবা বেলা দিদিকে মা বলে ডাকতেন। বাবা তার সেই মায়ের দিকে তাকিয়ে বললেন, মা আপনি তো আছেন, আমি কিছুক্ষণের মধ্যে নেমে আসছি, আপনার সঙ্গে কিছু কথা আছে। কাল একটু বাড়িতে চণ্ডীপাঠ করালে কেমন হয় মা? দিদা বললেন, খুব ভালোই হয়, তুমি ঘুরে এসো, তার মধ্যে সব ব্যবস্থা হয়ে যাবে।
আর মাত্র বারো ঘন্টার অপেক্ষা। পরদিন সকালে আমার দিদা আদ্যাপীঠ আশ্রমের এক শাস্ত্রজ্ঞ পণ্ডিত মশাইকে নিয়ে ভোর ভোর আমাদের বাড়িতে চলে এলেন। দিদার উপস্থিতিতে শুরু হলো চণ্ডীপাঠ। এদিকে সময়ের কাঁটাও ঘুরে চলেছে। এসে গেছেন বাবার এক বন্ধু, আমাদের পরিবারের আর এক অভিভাবক, প্রবাসী আনন্দবাজারের সম্পাদক সুকুমার কাকু। ঠিক আটটা পঁয়তাল্লিশে মা আমাকে ছেড়ে চিরতরে চলে গেলেন। মায়ের খুব ইচ্ছে ছিল মাথা ভর্তি সিঁদুর মেখে বাবার আগেই বেনারসি চিতাতে চেপে চলে যাবেন ওপারে। বিকেল চারটের সময় মায়ের মুখাগ্নি করে জ্বলন্ত পাটকাঠি ঢুকিয়ে দিলাম চিতার নিচে। আজ মনে নেই, দিদার নির্দেশে কেউ একজন প্রচুর ঘিয়ের ব্যবস্থা করে রেখেছিলেন। দাও দাও করে জ্বলে উঠল মায়ের সাধের বেনারসি চিতা।
জীবনে সুখ থাকলে দুঃখ তো আসবেই। আমার বাবার লেখক জীবনের প্রথম দিকের লেখা পড়ে পাঠকরা হাসতে হাসতে কেঁদে ফেলতেন। তার তীব্র স্যাটায়ার আমাদের পক্ষে হজম করা সত্যিই কঠিন হয়ে পড়ত। আর মানুষটাও সেই সময় ছিলেন ঘোরতর রসিক ও রোম্যান্টিক। সে প্রসঙ্গে যাওয়ার আগে বাবা কোথায় লিখতে বসবেন, অর্থাৎ স্থান নির্বাচন নিয়ে যে মজার ঘটনা ঘটত, তা অবশ্যই এখানে বলা দরকার। বাবার লেখার কোনো নির্দিষ্ট জায়গা নেই। যাযাবরদের মতো যে জায়গাটা যখন পছন্দ হয় সেখানেই লিখতে বসে যান। আর এই স্থান পরিবর্তনের সঙ্গে ঋতুচক্রের অবশ্যই একটা গভীর যোগ থাকে। শীতের সকালবেলায় বাবার পছন্দের জায়গা হলো আমাদের ছাদের পূর্ব দিকের একটা ঘর। সেখানে স্থায়ী টেবিল চেয়ার পাতাই থাকে। খাতা বগলে নিয়ে সেখানে বসে পড়লেই লেখা চালু। চমৎকার রোদ খেলা করে সেই ঘরে। তবে দুপুরের পর ওই ঘরে আর থাকা যাবে না। রোদ সরে গেছে, অতএব ও ঘরে থাকলে ঠান্ডা লাগতেই পারে। দুপুরের পর বিকেলের দিকে বাবা দোতলার পশ্চিম দিকের নিজের শোবার ঘরের সামনে বসেই লেখাপড়া করেন। আর শীতের রাতে লেখার জন্য নিজের শোবার ঘরটাই বাবার সব থেকে পছন্দের জায়গা। বেলুড় শিল্প মন্দির থেকে কিনে আনা একটি ছোট্ট ফোল্ডিং টেবিল আমার দাদু শম্ভুনাথ চট্টোপাধ্যায় জীবনের শেষ দিন পর্যন্ত যে খাটে শুয়ে এসেছেন তার তলায় শুইয়ে রাখা থাকত। প্রয়োজন মতো টেনে বের করে লেপ মুড়ি দিয়েই বাবা লিখতেন বা পড়তেন। আমার বাবা খুবই শীতকাতুরে এবং ভূত ও চোর এ জীবনে যে কতবার দেখেছেন তা গুণে শেষ করা যাবে না। দাদু ও মা যতদিন আমাদের কাছে ছিলেন ততদিন বাবার রকমারি কাণ্ড কারখানায় তারা খুবই ব্যতিব্যস্ত হতেন।
আমাদের বাড়ির জন্য বাবা একজন স্থায়ী রাজমিস্ত্রিও নিয়োগ করে রেখেছিলেন। তার নাম আলম ভাই। তিনি মাস ছয়েক অন্তর আমাদের বাড়ি আসতেন। তিনি বাড়িতে ঢুকেই বাবাকে জিজ্ঞাসা করতেন, দাদাবাবু কিছু ভাঙার আছে কি? নতুন কোনো টেবিল, চেয়ার বা বারান্দা বানাবেন না? আলম ভাই মাকে খুব ভয় পেতেন, ফলে মায়ের সামনে বাবার সঙ্গে এইসব কথা তিনি কখনোই বলতেন না। সমস্ত কথাই হতো গোপনে ও নিভৃতে। অল্প বয়সে মাকে হারিয়েছিলেন আমার বাবা। আমার দাদু ছিলেন একাধারে তার বাবা ও মা। জীবনের প্রথম দিকে সঞ্জীববাবু দেওঘর রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে চলে যান সন্ন্যাসী হওয়ার জন্য। দীর্ঘকাল সেখানে শিক্ষকতাও করেন। এক শীতের ভোরে আমার দাদু শম্ভুনাথ চট্টোপাধ্যায় দেওঘরে পুত্রের মুখোমুখি হয়ে জিজ্ঞেস করেছিলেন, ঈশ্বর না পিতা, তোমার কাছে কে বড়? ব্যাস, কথা শেষ। এরপরে তিনি লম্বা লম্বা পা ফেলে হাঁটা শুরু করেন স্টেশনের দিকে। সন্ন্যাসী হওয়ার স্বাদ শিকেতে তুলে বাবাও এরপর ফিরে আসেন কলকাতায়। কেমিস্ট্রির ছাত্র সঞ্জীব চট্টোপাধ্যায় প্রথম জীবনে বহুদিন চাকরি করেছেন ক্যালকাটা কেমিক্যালসের কেমিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে। পাশাপাশি চলেছে সাহিত্য চর্চাও। দীর্ঘদিন রসায়নে ডুবে থাকতে তার আর ভালো লাগছিল না। সুযোগ পেয়েই চলে এলেন পশ্চিমবঙ্গ সরকারের কটেজ অ্যান্ড স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে। জেলায় জেলায় উদ্যোগীদের জীবিকার সন্ধান দেওয়া ও শিল্পপতিদের সাহায্য করাই ছিল তার প্রাথমিক কাজ। পাশাপাশি সামলাতে হয়েছে গ্রন্থ প্রকাশনা ও বিজ্ঞাপনের দায়িত্ব। উনিশশো ছিয়াত্তর সালে ময়দানে অনুষ্ঠিত প্রথম শিল্পমেলার আহ্বায়ক ছিলেন তিনি। পশ্চিমবঙ্গ সরকারের স্মল ইন্ডাস্ট্রি নিউজ পত্রিকার সম্পাদনাও তাকে করতে হয়েছে। তারই ফলশ্রুতি জীবিকার সন্ধান পশ্চিমবঙ্গ দেশ পত্রিকায় সেটি ধারাবাহিকভাবে দীর্ঘদিন প্রকাশিত হয়। তবে সঞ্জীব নামে নয়, তিনি লিখেছেন সঞ্জয় ছদ্মনামে। সাহিত্যিক বিমল করের স্নেহছায়ায় লালিত সঞ্জীব চট্টোপাধ্যায়ের সাহিত্য জীবনে এই মানুষটির দান অপরিসীম। দুজনের মধ্যে পিতা পুত্রের সম্পর্ক ছিল। বাবা বিমল জ্যাঠাকে ফাদার বলে ডাকতেন, আর তিনি বলতেন সান। সারি সারি মুখ বাবার প্রথম গল্প, সেটি প্রকাশিত হয়েছিল অমৃত পত্রিকায়। এরপর চকমকি, অবশেষে সেই বিখ্যাত শ্বেতপাথরের টেবিল। দেশ পত্রিকায় প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে বাংলা সাহিত্যে তার আসনটি স্থায়ী হয়ে গেল।
আবু সৈয়দ আয়ুব ও তাঁর স্ত্রী গৌরী আয়ুব গল্পটির প্রশংসা করে দীর্ঘ চিঠি লিখলেন দেশ পত্রিকায়। তখন শুধু প্রশংসা আর প্রশংসা। এই সময় বাবার কর্মজীবনেও এসেছে পরিবর্তন। সরকারি নিশ্চিন্ত চাকরি ছেড়ে তিনি যোগ দিয়েছেন আনন্দবাজার পত্রিকার সাপ্তাহিক ম্যাগাজিন দেশে। এরপর একে একে প্রকাশিত হল মৃগয়া, পায়রা, সোফা কামবেড, দুই পুরুষ, বুদবুদ, তৃতীয় ব্যক্তি, দুটি দরজা, হেটমুন্ড ঊর্ধ্বপদ, তনয়, ছাগল, শাখা প্রশাখা, অগ্নিসংকেত, মুখোশের চোখে জল, কামিনী কাঞ্চন, লোটা কম্বলের মতো গল্প উপন্যাস। ছোটদের জন্য লিখলেন ইতি তোমার মা, শিউলি, ইতি পলাশ, রুকুসুকু, নবেন্দুর দলবল, বড় মামা মেজমামা প্রভৃতি। এইসব লেখার পাশাপাশি চলছে আনন্দবাজার রবিবাসরীয়তে ধারাবাহিক রসে বসে। এই রসে বসের কারণে আমাদের এলাকার এক দুঁদে নেতার নির্দেশে তার সাঙ্গপাঙ্গরা এক রাতে আমাদের বাড়ির বাইরের দেওয়ালে বোমা মেরে গেল। মোদ্দা কথা, তিনি বোমা মেরে সাবধান করতে চেয়েছিলেন, বেশি বাড়াবাড়ি করলে পরের বার আর বাড়িতে নয়, তোমার মাথার ওপর বোম মারব। বাবা ভয় পাননি। কমেডি আর স্যাটায়ারের তীক্ষ্ণ কষাঘাতে তিনি আমাদের জাগাতে চেয়েছিলেন। এর ফলস্বরূপ আবার বাড়িতে বোমা মারা হলো। এবার নেতার রং বদল হয়েছে, অন্য নেতা, তার রং লাল। কিন্তু বাবার অপরাধ কি? অগ্নিসংকেত উপন্যাসের প্লট। এরপরই তৎকালীন কর্তারা রেগে গিয়ে শাস্তিস্বরূপ সঞ্জীব চট্টোপাধ্যায়কে একঘরে করার সিদ্ধান্ত নিলেন। পুরস্কার ও বিভিন্ন সম্মানের যোগ্য রূপে তাকে বিবেচনা করা বন্ধ হলো। বলতে পারেন অলিখিত নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কে বা কারা করেছিলেন তা আপনারা আমার থেকে ভালো জানেন ও বোঝেন। এবং অনেকে বলেন এই সময় থেকেই নাকি শুরু হয়েছিল পুরস্কারের নামে নানাবিধ কাণ্ডকারখানা। এবং সেই বাম জামানার শেষ লগ্নে হঠাৎই তিনি বিদ্যাসাগর পুরস্কার পেতে আমরা সত্যিই আশ্চর্য হয়েছিলাম। পরবর্তীকালে খোঁজ নিয়ে জানতে পারলাম এই পুরস্কার বাবা পেয়েছেন বিখ্যাত সাহিত্যিক ও কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সৌজন্যে। তিনি সেদিন একদা সহকর্মী ছোট ভাই সঞ্জীবের হয়ে জোর সওয়াল করেছিলেন। ওই সময় ওই পদে তিনি না থাকলে কিছুতেই বাবা সেবারও পুরস্কৃত হতেন না। নীরেন জ্যাঠাই একসময় বাবাকে জোর করে ছোটদের লেখায় নিয়ে এসেছিলেন। তখন তিনি আনন্দমেলার সম্পাদক। আবার ফিরে আসি পুরস্কারের কথায়। আসল কথা হলো তৈলমর্দন। এটা একটা শিল্প। সেই শিল্পটা বাবা আজও কিছুতেই রপ্ত করতে পারেননি। ঘোর কলিতে এটা অবশ্যই একটা মাইনাস পয়েন্ট।
গত কয়েক বছর আগে প্রায় শেষ বয়সে তিনি সাহিত্য একাডেমি পেয়েছেন শ্রীকৃষ্ণের শেষ কটা দিন লেখার জন্য। খুব সম্ভবত দু হাজার ষোলো সালের বর্তমান পুজো সংখ্যায় প্রকাশিত হয়েছিল এই উপন্যাসটি। পরবর্তীকালে আনন্দ পাবলিশার্স থেকে এটি বই আকারে বেরোয়। এই বইটির মাধ্যমেই যখন তার হাতে পুরস্কারটি উঠল, তখন ধরে নিতে হবে শ্রীকৃষ্ণের শেষ কটা দিন ছাড়া সঞ্জীববাবু এতকাল যা লিখেছেন তার প্রত্যেকটির গুণগত মান খুব খারাপ, অপাঠ্য। লেখক হঠাৎই একটা ভালো লেখা শেষ বয়সে লিখে ফেলেছেন। পুরস্কার প্রাপ্তির পর অনেকেই নানান প্রশ্ন আমাকে করেছেন, আমিও যথাসম্ভব তাদের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকেই বলেছেন সঞ্জীববাবু এতকাল মানুষের যে ভালোবাসা পেয়ে এসেছেন তার কাছেই পুরস্কার তুচ্ছ, কোনো মূল্যই নেই। শ্রীকৃষ্ণের শেষ কটা দিন অবশ্যই খুব ভালো লেখা, তবে তার থেকেও তো অনেক মনে দাগ কাটা লেখা তিনি এ জীবনে লিখেছেন, সেগুলো কি বিচারক মণ্ডলীর কর্তারা বুঝতে পারেননি? বিতর্কে যাব না, তবে এ কথা ঠিক, অনেক আগেই লোটা কম্বল, ইতি তোমার মা, শিউলি, ইতি পলাশ, রুকুসুকু, নবেন্দুর দলবল, অগ্নিসংকেত বা শাহজাহানের যৌতুকগৃহ এর যে কোনো একটির জন্য তাকে পুরস্কৃত করা যেত, কিন্তু তা তারা তখন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবেই হোক করেননি। তাই হয়তো এতকাল বাদে বিবেকের তাড়নায় পাপস্খলন করে নিজেদের সাফা করার চেষ্টা করলেন, কিন্তু তারা সত্যিই সাফা হলেন কি? পুরস্কৃত হওয়ার পর আমার পিতা কিছুদিন আগেই বলেছেন পুরস্কারটা মেনে নিতে হয়েছে, কারণ প্রত্যাখ্যান করার মতো অহংকার আমার মধ্যে নেই বলেই আমি মেনে নিয়েছি। আনন্দবাজারে থাকাকালীন বাবা বর্তমানে লিখতে শুরু করলেন ধারাবাহিক দিনজনে। সংবাদপত্র জগতের উত্তম কুমার, অসামান্য ব্যক্তিত্বের অধিকারী, বর্তমান পত্রিকার প্রাণপুরুষ, ভাগ্যবিধাতা প্রয়াত শ্রী বরুণ সেনগুপ্তের নির্দেশে কাকলিদি বাবার সঙ্গে যোগাযোগ করেন। তার সঙ্গে সেদিন খুব সম্ভবত পুচুন্দি ও অশোকদা বাবার সঙ্গে কথা বলতে আমাদের বাড়ি এসেছিলেন। বর্তমানের সঙ্গে তার যে সম্পর্ক সেদিন তৈরি হয়েছিল তা বহুদিন পর্যন্ত অটুট ছিল। তারপর একদিন তিনি নানা কারণে সরে আসতে বাধ্য হলেন।